এখানে আমি দিলাম এক চামচ হলুদ পাউডার, তারপর আমি দিলাম এক চামচ লঙ্কা পাউডার, লঙ্কার গুঁড়ো, এক চামচ আমি ধনিয়া পাউডার দিলাম, এক চামচ আমি চিকেন বিরিয়ানি মশলা দিলাম, এক চামচ আমি এখানে জিরা পাউডার দিলাম, এক চামচ এখানে আদা রসুন পেস্ট আমি আরও একটু দিব এখানে, যেহেতু চিকেনের হাড় বেশি আছে, দেড় চামচ মতন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর আমি এখানে বড় চামচের বড় চামচের দুই চামচ দই অ্যাড করব। এখন আমি এগুলো সব মিলে ম্যারিনেট করে চিকেনটাকে রেখে দেব। তো গাইস, আপনাদের তো বলাই হলো না আমি এটা কি বানাবো। এটা আমি আজকে ঈদ স্পেশালিস্টে চিকেন বিরিয়ানি বানাবো। তো এই জন্য আজকে আমি আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। তো এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে দুই ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিব। তো গাইস, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটা দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেল, আমি দু ঘন্টার জন্য ফ্রিজেও রেখে দিলাম। এখন আসলো চালের পালা। এই চালটাকে আমি, এটা বিরিয়ানির চাল, এখানে আমি এক কেজির একটু বেশি নিয়েছি, মনে করেন সোয়া কেজি মতন চাল আমি এক কেজি এক পোয়া চাল আমি নিয়ে নিয়েছি। এটা এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো, আর এটা আমাকে এক ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখতে হবে। তো গাইস, আমি চালটা ভিজিয়ে দিলাম, এটা আমি মোটামুটি এক ঘন্টার জন্য ভেজাই রেখে দিব। তো গাইস, আমি ভাতের জন্য পানি চড়িয়ে দিয়েছি। তো আমি এখানে দিয়ে দিব তেজপাতা, কয়েক টুকরা দালচিনি, জায়ফল, এক টুকরা আমি দিব জাবিত্রী, আর একটা দিব আমি বড় এলাচি, আর তার সাথে আমি দিব চার থেকে পাঁচটা মতন ছোটো এলাচি। কয়েকটা আমি এখানে লং দিব, আর তার সাথে আমি কয়েকটা দিব এখানে গোলমরিচ, কয়েকটা আমি দিব গোলমরিচ। তো আমি একটু খাট্টা হওয়ার জন্য লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস কয়েক ফোঁটা দিব, আবার এটাও দিয়ে দিব, একটু পরে তুলে নিব, তার সাথে এটাও দিয়ে দিব।
ব্যাস, আমি লেবুর রস এখানে দিয়ে দিলাম। সব খাড়া মশলা যখন হয়ে যাবে, সেন্টটা যখন পানিতে চলে আসবে, আমি সব এগুলো তুলে ফেলে দিব। তো এখন পানিটা আমি এখানে লবণটা অ্যাড করে দিব, যাতে ভাতটা ফ্যাকাশে না হয়ে যায় লবণ বিনা, তাই আমি লবণটাকে। তো গাইস, আমার এই মশলাগুলো হয়ে গেছে, আমি এগুলো ছেঁকে তুলে নিব, না হলে খাওয়ার সময় এগুলো দাঁতে লেগে যাবে, ভালো লাগবে না খেতে। আমার বড় চালনি নাই, তাই আমি চা ছাঁকনি দিয়েই ওঠাচ্ছি। আপনাদের যদি থাকে আপনারা সেটা দিয়েই উঠিয়ে নেবেন। ভাতটাকে ময়শ্চারাইজার হওয়ার জন্য আমি একটু তেল দিয়ে দিলাম, যাতে ভাতটা খুব সফট হয়ে যায়। চালটা আমি এখন এখানে অ্যাড করে দেব।
আমি চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। যত আপনারা ভিজিয়ে রাখবেন এক থেকে দেড় ঘন্টা, তাতে ভাতটা খুব ভালো হবে,
একদম লম্বা লম্বা হবে, খুব ঝরঝরে হয়ে যাবে। ভাতটা একটু একটু করে নেড়ে দেবে, নাহলে ভিতরটায় জমাট বেঁধে যাবে চালগুলো। দেখেন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে।
আমি এই বিরিয়ানিতে আলু অ্যাড করব আর তার সাথে ডিমও অ্যাড করব। এগুলো আমি আগেই ভেজে নিয়েছি। ভিডিওটা লেন্দি হবে বলে আমি আপনাদের এই ভাজাভাজির অপশানটা দেখাইনি, অল্প একটু দেখাচ্ছি, আপনারা এটা করে নেবেন। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে এখন নামিয়ে নেব। আমি এখন বেরেস্তা বানাবো, তার জন্য রিফাইন অয়েল ইউজ করছি।
বেরেস্তার জন্য আমি বিরিয়ানিতে দেবো বেরেস্তা, সেটার জন্য আমি রেডি করছি।
তো গাইস, আমার ভাতটা বোধহয় হয়ে গেছে। আমি ভাতটাকে বেশি সেদ্ধ করব না, হাফ হাফ সেদ্ধ করব আর হাফটা আমি দমে বসিয়ে দেব। দেখুন এইরকমই নামাতে হবে। প্রায় অলমোস্ট হয়েই গেছে, বাকিটা আমি দমে দিব। এখন আমি ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নেব। আমি বেরেস্তাটা তাড়াতাড়ি হওয়ার জন্য অল্প একটু নুন অ্যাড করব। গাইস, আমার বেরেস্তা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি কয়েকটা কাজু অ্যাড করব বিরিয়ানিতে, তাই ঘি দিয়ে ভেজে নিচ্ছি।
যারা কাজু অ্যাড করতে চান দিতেও পারেন, আবার এটাকে অ্যাভয়েডও করতে পারেন। কাজুটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিব। আমি এখন চিকেনটা বানাবো। তো আজকে আমি রিফাইন অয়েল দিয়ে চিকেনটা বানাবো। তো আমি অয়েল দিয়ে দিলাম পরিমাণ মতন। আপনারা যে যতটা বানাবেন চিকেন সেই পরিমাণ হিসাবে আপনারা অয়েলটা দিয়ে দেবেন। যারা কম খান তারা কম দেবেন, যারা একটু বেশি পছন্দ করেন তেল মশলা তারা একটু বেশিও দিতে পারেন, কারণ বিরিয়ানি তো শখের খাবার। তো আমি তেজপাতটা দিয়ে দিলাম, কয়েকটা তেজপাত। আমি দু থেকে তিন টুকরো দারচিনি দিলাম, বড় এলাইচি একটা দিলাম, কয়েকটা লং অ্যাড করলাম, কয়েকটা গোলমরিচ অ্যাড করলাম। আমি জাবিত্রিটা অ্যাড করলাম। আমি এখন পেঁয়াজটা ভেজে নেব। চিকেনের জন্য এটা হচ্ছে, চিকেনটা একটু সবার শেষেই বানাচ্ছি আমি। আমি দেখুন চিকেনটাকে ফ্রিজ থেকে বার করেছি দু ঘন্টা পর, ম্যারিনেট করার পর দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। তো এখন আমি এটাকে রান্না করব, কড়াইতে ঢেলে দিব। তো তো আমি এখন এটাকে একটু ভেজে নেব। দু ঘন্টা ম্যারিনেট হওয়ার পর মাংসটার কালার দেখেছেন কত সুন্দর হয়েছে। তো আপনারা দু ঘন্টাও রাখতে পারেন বা আবার আধা ঘন্টাও রাখতে পারেন, একটু বেশি সময় নিলে ভালো হবে আর কি। গাইস, আমি নুনটা অ্যাড করার সময় আপনাদের দেখাই নাই, আমি তখন অল্প একটু নুন দিয়েছিলাম, তাই আর একটু আমি নুন এখানে অ্যাড করে দিলাম। আপনারা পারলে আগেই দিবেন, আর নয় রান্নার সময় দিলেও হয়ে যাবে। তো গাইস, আমি একটু ভেজে নিয়েছি, এখন একটু পানি অ্যাড করব, করার পরে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই যে মশলা ধোয়া যে পানিটা আছে, ম্যারিনেটের পানিটা, সেটা আমি ঢেলে দিলাম। তো এখন একটু সেদ্ধর জন্য আমি ঢেকে দিব, ভিতরে দিয়ে দিব, নাহলে সেদ্ধ কম হবে।
তো এখন পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি সেদ্ধ হতে দেব। তো গাইস, আমরা আবারও ফিরে আসলাম। দেখুন, আমি এখানে ঝাল হওয়ার জন্য, একটু স্পাইসি হওয়ার জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ঝাল হলে খেতে ভালো লাগে, এই জন্য এটা আমি দিয়ে দিলাম। যা পানি দিয়েছি ওইটাতেই সিদ্ধ হয়ে যাবে, আর দোবারা পানি দিতে লাগবে না। তো পানিটা শুকনো অবধি আমরা একটু জাল দেব। তো আসুন, তো আমি এখন দেখব কতটা কী হলো। মনে হচ্ছে মাংসটা গলে গেছে। তো গাইস, আমি এলাইচি পাউডার দোকানে পাইনি, এটা আমি ঘরেই বানিয়ে ফেলেছিলাম। তাই এটা এখন।
আমি যে এই স্যাফরনটাকে দুধে ভিজিয়েছিলাম কালার হওয়ার জন্য, কালার দেখুন কত সুন্দর স্যাফরনের কালার এসছে। তো এটা আমি কালারের জন্য ইউজ করব। ফুড কালার আমি ইউজ করলাম না, স্যাফরনের কালারটাই। আমি এখানে এখানে আমি কেওড়া ওয়াটার একটু ইউজ করলাম ভালো খুশবুর জন্য, অল্প একটু। আর একটু আমি আধা চামচ মতন রোজ ওয়াটারও ইউজ করলাম, এটাও ওই খুশবুর জন্যে, ভালো সেন্ট আসলে ভালো লাগবে। বিরিয়ানি তো ভালো সেন্ট ভালো কালার আসলে খুব ভালো লাগবে। গাইস, আমি দমে দেওয়ার জন্য আটাটা ইউজ করতেছি। উপরের লেয়ারে আমি আর ভাত দেব না, তাই আমি এইভাবেই ছেড়ে দিলাম। এখন আমি দমে বসিয়ে দিয়েছি। ঢাকনা আটকানোর জন্য আমি আটাটা দিয়ে দম দিচ্ছি। আমার আটা লাগানো শেষ, আমি এখন ঢাকনা দিয়ে এটাকে দমে বসিয়ে দিই।
এইভাবে চেপে দেব যাতে নিচের থেকে কোনো বাতাস বের হয়ে না যায়। এইভাবে আমি আটাটাকে এখানে ঢেকে দেব, পুরো জয়েন লাগিয়ে দেব। এখন আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট লো ফ্লেমে দমে দিয়ে দেব। তো গাইস, আমার হয়ে গেছে। দেখুন আটাটা কীরকম শুকিয়ে গেছে, কাঁচা আটাটা শুকিয়ে গেছে। আপনারা তখনই বুঝতে পারবেন যে আপনার দম বিরিয়ানি হয়ে গেছে। গাইস, আমার বিরিয়ানি হয়ে গেছে, আমি আটাটা তুলে নিয়েছি। এখন এটা বড় বাসনে আমি আপনাদের ঢেলে দেখাবো। গাইস দেখুন, আমি ছোট বাসন থেকে বড় বাসনে ঢেলে দিচ্ছি। কালার দেখুন কত সুন্দর আসছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে জানাবেন আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখুন ভাতগুলো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। দেখুন, এ হচ্ছে আমার দম বিরিয়ানি ঈদ স্পেশালিস্ট। তো গাইস, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন এভাবে বানিয়ে খেয়ে আপনাদের কেমন লাগলো। তো আশা করছি ভালোই লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে আমি শেষ করছি।